habib nursery র আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। ফেব্রুয়ারি মাস চলছে আর আমাদের আম গাছে মুকুল এসেছে। আবার কিছু বারোমাসি জাতের আম গাছগুলিতে মুকুল আসার সময় হয়ে এসেছে। এই সময় আমাদের কিছু করণীয় থাকে আমাদের আম গাছের মুকুল ঝরে পড়া থেকে রক্ষা করে সর্বোচ্চ ফলন ধরাতে। আমের মুকুল ঝরে পড়ার অনেকগুলি কারণ থাকে। আমি সেই কারণগুলি একে একে বলবো এবং তার সমাধানও বলবো। আমের মুকুল ঝরে পড়ার প্রথম কারণ হচ্ছে মাকড়, থিপস অথবা হপার পোকার আক্রমণ। এরা আমের মুকুলে আক্রমণ করলে মুকুলগুলি ধীরে ধীরে কালো রঙের হয়ে যায় এবং সমস্ত ফুল ঝরে পড়ে। এই সমস্যার সমাধানের জন্য আমরা ইমিডাক্লোরোপিড 17.SL গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারি। এই কীটনাশকটি স্প্রে করার সময় এর সঙ্গে আমরা যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে পারি, তাহলে কাজটি আরও ভালো হবে। ইমিডাক্লোরোপিডের আরও অনেকগুলো গ্রুপ আছে, যেমন ইমিডাক্লোরোপিড 30.5 SC। এটি যদি আমরা স্প্রে করি তখন এর মাত্রা থাকবে 1 ml per litre. আবার ইমিডাক্লোরোপিড 70% WG, এটি যদি স্প্রে করি তখন তার মাত্রা থাকবে 0.5 ml per litre. এই মাত্রাগুলি অবশ্যই খেয়াল করবেন, কীটনাশক স্প্রে করার সময় বেশি দেওয়া যাবে না। দ্বিতীয়, পাউডারি মিলডিউ রোগ। পাউডারি মিলডিউ রোগ বুঝবেন কিভাবে? আমের মুকুলের উপরে অথবা পাতার উপর যখন দেখবেন সাদা সাদা পাউডারের মতো লেগে আছে আর মুকুলগুলো কালো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন এটা পাউডারি মিলডিউ হয়েছে। এই রোগ দমন করার জন্য অ্যাজোস্ট্রোবিন 23.0% SC অথবা সালফার 80% WDG গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। তৃতীয় কারণ, অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগটি সাধারণত দেখা যায় আমের মুকুল থেকে ছোট ছোট মটর দানার মতো আম ধরার সময়। এই রোগের উপসর্গ হলো আমের গায়ে কালো কালো ফোসকা আকৃতির হয় এবং বেশিরভাগ আম ঝরে পড়ে যায়। ঘন ঘন বৃষ্টি হলে অথবা প্রচণ্ড তাপমাত্রা বেশি থাকলে এই রোগ বেশি হয়। এই রোগ দমন করার জন্য অ্যাজোস্ট্রোবিন 23% SC 1 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। চতুর্থ কারণ, জল কম অথবা বেশি হওয়া। অনেক সময় দেখা যায় জলের অভাবে বা অতিরিক্ত জলের কারণে আমের মুকুলগুলো ঝরে পড়ে যেতে। আম গাছে মুকুল আসার সময় থেকে শুরু করে আম পেকে যাওয়া পর্যন্ত প্রচুর জলের প্রয়োজন থাকে আম গাছের।
এই সময় পর্যাপ্ত জল দেবেন। পঞ্চম কারণ, পুষ্টির অভাব। আম গাছে মুকুল আসার সময় সব থেকে বেশি জল এবং পুষ্টির প্রয়োজন পড়ে। এর মধ্যে পটাশ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পটাশ গাছের ফুল ও ফলের বোঁটাগুলিকে শক্ত করে এবং ফল ঝরে যাওয়া থেকে রক্ষা করে। জানুয়ারি মাসের প্রথম দিকে আমরা আম গাছের পটাশযুক্ত সার ব্যবহার করলে ভালো ভালো ফলন পাবো। ষষ্ঠ কারণ, আনম্যাচিওর গাছ। এই সময় আমরা যদি নার্সারিতে যাই তাহলে আমরা দেখতে পাবো অনেক ছোট ছোট গাছে প্রচুর মুকুল হয়ে আছে। এই ধরনের গাছ আমরা যদি কিনে বাড়িতে এনে লাগাই তখন মুকুলগুলো ঝরে পড়ে যেতেই পারে, কারণ এটাই স্বাভাবিক, গাছ ম্যাচিওর নয়। সপ্তম কারণ, পুরুষ ফুল। গাছের সব কিছু ঠিকঠাক থাকার পরও দেখা যায় মুকুলের স্টিকের নিচের দিকে থাকা ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে। কারণটা খুবই স্বাভাবিক, আম গাছের মুকুলের স্টিকের নিচের দিকের ফুলগুলি পুরুষ ফুল হয়। তাহলে জানতে পারলাম কী কী কারণে আমের মুকুল ঝরে পড়ে এবং তার সমাধান। এবার কিছু ইম্পর্টেন্ট কথা জেনে নেব। আমরা যখন কীটনাশক স্প্রে করব সব সময় সন্ধ্যার আগে স্প্রে করব। তার কারণ যখন আমের মুকুল আসে তখন প্রচুর মৌমাছি বা প্রজাপতি ফুলের উপরে বসে এবং এই সময় আমরা যদি কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু প্রচুর প্রজাপতি এবং মৌমাছি মারা যাবে। তাই এই ভুলটি করা যাবে না। ফাঙ্গিসাইড স্প্রে করার সময় বেলার দিকে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এটি কোনো কীটনাশক নয় যাতে করে মৌমাছি বা প্রজাপতি মারা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি জানতে চান কোন কোন জাতের আম গাছ টবে লাগানোর জন্য বেস্ট, তাহলেও কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি আমরা এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।